এখনকার সময় তো প্রত্যেকটা মানুষই ইউটিউবার, সবাই YouTube থেকে অনেক অনেক টাকা ইনকাম করছে। কিন্তু কখনো না কখনো তোমার মাথায় এই প্রশ্নটা তো অবশ্যই এসেছে যে YouTube নিজে কত টাকা ইনকাম করে। YouTube মাসে যেটা ইনকাম করে সেটা শুনলে তোমার মাথা ঘুরে যাবে। তুমি রোজ YouTube-এ ভিডিও দেখো, কিন্তু জানো কি এই YouTube মাসে কত টাকা ইনকাম করে? শুধু তোমার স্কিপ না করা মাত্র 5 সেকেন্ডের অ্যাড থেকে ওদের ইনকাম হয়ে যায় প্রায় কোটি কোটি টাকা। আজ জানবো এমন কিছু সংখ্যা যা শুনে সত্যি সত্যি তোমার মাথা ঘুরে যাবে। YouTube প্রতি মাসে ইনকাম করে প্রায় 2 থেকে 3 বিলিয়ন ডলার, মানে প্রতি মাসে ইন্ডিয়ান রুপিতে গিয়ে দাঁড়ায় 16,600 কোটি থেকে 24,900 কোটি টাকা। এই ইনকামে বড় একটা অংশ আসে YouTube অ্যাড থেকে, মানে তুমি আমি যেসব বিজ্ঞাপন দেখি, গুগল অ্যাডসের মাধ্যমে প্রতিটা ভিডিওতে যে বিজ্ঞাপন দেখানো হয় তার একটা অংশ যায় YouTube-এর নিজের পকেটে, আর একটা অংশ আসে ক্রিয়েটারের হাতে। তবে শুধু বিজ্ঞাপন না, YouTube ইনকাম করে আরও অনেক পথ ধরে, যেমন ধরো YouTube প্রিমিয়াম, মানে যারা বিজ্ঞাপন ছাড়াই ভিডিও দেখতে পছন্দ করে, সুপার চ্যাট এবং চ্যানেল মেম্বারশিপ, YouTube TV এবং মিউজিক সাবস্ক্রিপশন, স্পন্সরশিপ এবং কিছু ফিচার্স কন্টেন্ট। ধরো $1 মানে হচ্ছে 83 টাকা, মানে 2 বিলিয়ন মানে 16,600 কোটি, 3 বিলিয়ন মানে দাঁড়াচ্ছে 24,900 কোটি টাকা। মানে YouTube-এর মাসিক ইনকাম প্রায় একটা দেশের বাজেটের থেকেও অনেক বেশি। তাহলে এখন বুঝে দেখো, YouTube কেবল একটা ভিডিও প্ল্যাটফর্ম না, এটা আসলে একটা ডিজিটাল সাম্রাজ্য যেখান থেকে টাকা লিটারেলি ঝরছে। তুমি চাইলে এখান থেকেও টাকা ইনকাম করতে পারো, শুধু দরকার ধৈর্য, ধাক্কা আর ধারাবাহিকতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্টে তুমি অবশ্যই জানাও যে YouTube থেকে তুমি টাকা ইনকাম করতে চাও নাকি শুধু একটা দর্শক হয়েই থাকতে চাও।